সত্যি ফালতু, তুমি একবার আলাদা মানুষ।
অমন করে বলো না, কতদিন পর তোমার লাল পাকান দেখবো, তাই একটু আনন্দে নাচি আমি, নাচ না শোনাবো।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, যাও এবার পুকুর থেকে গাটা ধুয়ে আসো, তারপর আমরা খেলবো, সেই খেলা হবে, তোমার শার্ট আমি ঢুকিয়ে নেবো।
আমার কি যে ভালো লাগছে না, মনে হচ্ছে তোমার কাপড়টা খুলে ঢুকিয়ে পড়ি।
ও ফালতু, আমি তো তোমার জন্যই, এসো এসো, ঢুকবা এসো।
টুম্পা, তোমার লাল পাকান আমায় দেখাবে? এসো, তোমার লাল পাকান দেখে আমি একটু কথা না মারবো না, অনেক মেরেছি আর পাচ্ছি না থাকতে। এসো।
ফালতু, তুমি এসব কি বলছো?
কেন বউ, আমি ভুল কিছু বললাম?
শোনো, যখন তোমার বিয়ে হয়নি তখন যা পেরেছো মেরেছো, যা পেরেছো করেছো, এখন কিন্তু প্রতিদিন আমার কাপড় তুলতে সাটা হইতে হবে, মনে থাকে যেন, আর কখনো যাবে না, বাথরুমে মারবে না।
সত্যি উপরওয়ালা যে আমারও দিন দেবে আমি কখনো ভাবতে পারিনি, তোমার মতো লাল টুটকো মাল পাবো আমি কখনো ভাবিনি। লজ্জায় মুখটা কেমন নামাইতে দেখো, মনে হচ্ছে এখনই পটাম করে ভরে দিই।
শোনো ফালতু, আমারও খুব মন হচ্ছে, চলো আমরা একটু খেলি, আজ খুব খেলবো। এসো না, একটু করে চুষে দেবো।
ওরে আমার লাল পাকান কি বললে আমার চুষে দেবে? এই আমি এক্ষুনি যাচ্ছি, লুঙ্গিটা তুলে দিচ্ছি, সাটা ভরে দিচ্ছি। কি গো শোনা বউ, লাও তুমি বলে মুখে নেবো। কি হলো আমার লাল পাকানি বউ করলে যে?
কি ফালতু, তোমার কাছে কেমন যেন ফাটা ফাটা গন্ধ করছে, যাও তো স্নান করে এসো তো। কি গো, কি হলো? যাও যাও যাও, স্নান করে এসো, আমি আর থাকতে পারছি না, তোমার কাছে ফাটা ফাটা গন্ধ করছে। কি গো ফালতু, কি হলো? যাও তুমি স্নান করে এসো, আমি সহ্য করতে পারছি না, খুব গন্ধ করছে।
বলছি মানে একবার লাগালে হতো না, আমি আর থাকতে পারছি না বুঝলে, আমাকে কেউ তো দেয় না, তোমাকে ভালোবেসে বিয়ে করলাম, তুমি আমাকে বলছো ফাটার মতো গন্ধ করছে। আমি যাকেই বিয়ে করি ভালোবাসি সেই আমাকে দূরে ফেলে দেয়, কেন বলো তো?
ও আমার ফালতু, তোমায় একবার বলেছি আমি করতে দেবো না, তোমাকে তো করতে দেবো, আমি চুষেও দেবো, কিন্তু শোনো না, তুমি স্নান করে এসো, ফাটা ফাটা গন্ধ করছে যে আমি থাকতে পারছি না।
আচ্ছা আমার লাল পাকান, আমি যদি স্নান করে আসি আমাকে লাগাতে দেবে তো?
হ্যাঁ ফালতু, আমি তো তোমারই, তোমাকে দেবো না তো কাকে দেবো গো?
এমন করে আমাকে আগে কেউ বলেনি গো, তুমি যেভাবে বলছো মনে হচ্ছে এখনই।
ও ফালতু, ওটা মানে কি গো?
ও বউ একবার করতে দাও, দেখো সব বুঝতে পারবে।
আগে তুমি স্নান করে আসো, তারপর তোমাকে আমি লাল গুহা দেখাবো, লাল।
তোমার ওই লাল গুহা দেখার জন্য আমি কতদিন যে অপেক্ষা করেছি, আমি আর থাকতে পারছি না।
তবে আর দেরি কেন, যাও এক্ষুনি স্নানটা করে এসো, তারপর আমরা সেই খেলবো, এমন খেলা খেলবো খাট ভেঙে দেবো। এ খাট আমি ভাঙবো না, খাট তুমি ভাঙবে, মাজা নড়ানো কাজ তো তোমার।
ঠিক আছে আমার লাল পাকানে শোনাবো, আমি এক্ষুনি যাচ্ছি স্নান করে এসেই কাপড় তুলবো। বলছি বউ, লাল পাকানের গন্ধটা একবার শুকে গেলে হতো না, আমার গন্ধটা সেই লাগে।
ফালতু, তোমার কি ভাড়া নেই নাকি? তোমাকে তখন থেকে বলছি স্নান করে এসো, স্নান করে এসো, লাগাবো, তুমি তো শুনছোই না।
এ না না বউ, আমি আমার অনেক বড় আছে, আমি যাচ্ছি, আমি স্নান করে এসে পটাম করে ভরে দেবো, তুমি রেডি হয়ে থেকো।
বিয়েটা কি আর এমনি করেছি? দুদিন পর বুঝতে পারবে তোমার এই সম্পত্তি সব আমি নেব, তোমাকে আর ফালতু করার দায়িত্ব আমার। এমনি এমনি আমার নাম লাল পাকানে নয়, লাল পাকান তোমার সর্বনাশ করে ছাড়বে। খুব শখ আমাকে করবে, আমাকে লাগাবে, আয় আমি তুলে বসে আছি তো। ছেড়ে না ওকে, মারো আরো মারো। খানকে ছেলে খুব বেদ্য, মারো আরো মারো।
এই তোমরা ভুল করছো, আমি কিচ্ছু করিনি, ছেড়ে দাও। আমি কিছু করিনি, আমি শুধু জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ, আমার সেটা ভেঙে গেল তো, ছেড়ে দাও।
না ছাড়বে না, আরো মারো ওকে, ছেড়ে না, খানকে ছেলে খুব বেদ্য।
আরে বৌদি তুমি চিন্তা করো না, চুদির ভাই মেরে গাড় ভেঙে দেবো।
হ্যাঁ তোমরা ছাড়বে না, তোমাদের উপর আমার ভরসা আছে।
খানকি বৌদি,
আমার পিছনে বাঁশ দিয়ে মারাচ্ছে। আরে ফুটো, ফটকে, পল্টু বাঁচা ভাই, আমার সেটা ভেঙে গেল, আমার সেটা মনে হয় কোনোদিন দাঁড়াবে না। আরে ফুটো কোথায় আছিস, দৌড়ে আয় ভাই, আমার সেটা আর সেটা নেই, সেটা ভেঙে গেল, সেটা আর কোনোদিন দাঁড়াবে না।
এ ফুটো, আমি কিন্তু কিছু করিনি।
আরে ফুটো ছাড়িস না ওকে, মেরে সেটা ভেঙে দে, আমাকে এমন মেরেছে আমার সেটা মনে হয় কোনোদিন দাঁড়াবে না।
না না, আমি কিছু করিনি, সব এই মাগির দোষ।
আরে ও শান্তি মাগি, তোরও কি করেছে বল, নাহলে কিন্তু রাস্তায় ফেলে সেটা মেরে দেবো। কি কি বললে তুমি? আমাকে রাস্তায় ফেলে সেটা মেরে দেবে? কেন রে, কানে কি সেটা গুঁজে রেখেছিস নাকি? না তোর এই ফুলো মাঙের কথা শুনতে পাই না। এই বালে ছোড়া, মান দিলে কথা বলবি না, মুখে মাং ঘষে দেবো।
ওরে বাবারে বাবারে, কি পাহাড়ে বৌদি রে, বলে কিনা মুখে মাং ঘষে দেবো।
হারান পালিয়ে চলো, এই বালে ছোড়াটার কাছে থেকে কোনো লাভ নেই, পালিয়ে চলো। কি রে মাঙে ছোড়ারা, সামনে থেকে সরবি না, মুখে মাং ঘষে দেবো। কি রে, ছায়াটা তুলবো নাকি? কি রে মামি গো, তোকে কি আবার আলাদা করে বলবো নাকি? না তোর মুখে মাংটা সত্যি করে ঘষবো? ইয়ে না মানে বৌদি, বলছিলাম কি তোমার মুখে কি একটু ভালো কথা নেই? কেন রে খানকে ছেলে, তোকে আবার কি ভালো কথা বলবো? হ্যাঁ? ইয়ে না মানে বৌদি, তুমি যাও। বাবারে বাবারে, কি পাহাড়ে মাগি বৌদি রে। ওরে খানকে ছেলে, যাবো কোন দিকে? তুই তো বাড়াই দাঁড়িয়ে আছিস সামনে।
ওরে পল্টু, আর তর্ক করিস না বৌদির সাথে, সরে আয়, সত্যি করে কাপড় তলায় ঢুকিয়ে নেবে।
তোদের মতো আর বারো চোদা দেখিনি রে, ছি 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 ছি, এত করে বলছি তাও সে বাড়াই দাঁড়িয়ে আছে এখানে।
পল্টু পালিয়ে আয় ভাই, পালিয়ে আয়, সত্যি বৌদি ঢুকিয়ে নেবে।
কি হলো কি, তুমি আবার বাড়াটা উঁচু করে দাঁড়িয়ে বললে?
এই দাদা, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
বেই বালে ঠিকাদার শুনবে?
আরে ফটকে, আমি তো তোমার কোনো ঠিকে ধরিনি, ইয়ে মানে তোমার তো কোনো কাজ ধরিনি।
এই চুদির ভাই হারান ঠিকাদার শুনবে কান খুলে, আমাদের পাড়ার কোনো ছেলের গায়ে হাত দেওয়ার আগে 10 বার ভাববে, না হলে শালার হলে গুলি করবো, সোজা উপরে চলে যাবি।
আরে ফটকে, আমি ছোটখাটো ঠিকাদার ভাই, আমার সাথে ঝগড়া করে না। ওই বৌদি বললো,
বে চুদির ভাই, বৌদি কি বলেছে?
বৌদি বললো হারান ভাই ওই ছেলেটা আমার টিপে দিয়েছে।
বে চুদির ভাই, তুই ওইটা শুনে বাড়িতে কেলালি নাকি বে?
এ ফটকে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
শুনবে কান খুলে, আমাদের পাড়ার কোনো ছেলের গায়ে হাত দিবে আর নাহলে লঙ্গিটা তুলে হলে তলায় গুলি করে দেবো।
হ্যাঁ শান্তি ছেলেরা, আমি এসে কত একা সেটা ভাঙলাম সবার, আর একটু এসে নাম কামিয়ে এলো সুধীর ভাইরা।
বে ফুটো, তুই কান খুলে শুনে বে, এখন থেকে আমি হেড।
হ্যাঁ শান্তি ছেলে, আমি থাকতে এখানকার কেউ হেড হতে পারবি না।
কেন রে চুদির ভাই ফুটো, তুই কি বড় বাল নাকি যে তুই একাই হেড হবি আর আমরা এখানে ছিড়বো?
তবে তোরা গান মারা, আমি চললাম।
আরে ফুটে ফটকে তোমরা এখানে, আমি তোমাদেরকে কোথায় কোথায় খুঁজছি।
কেন রে চুদির ভাই, পুঙা মাথা দিবি নাকি? হ্যাঁ
এ না না তা নয়,
তা নয়, তাহলে কি তোর বউ পালিয়ে দে নাকি তোদের পাড়ায় কোনো ভালো মাল এসেছে?
আরে ফটকে দা ফালতু আবার একটা ভালো মেশিনকে বিয়ে করে ঘরে এনেছে গো, সেটাই বলতে এলাম।
মারা যেভাবেই হোক ওই মালের রস আমাকে খেতে হবে, ফালতুকে আবার টুপি পরাতে হবে।
ফালতু মানে ভালো ভালো মাল নিয়ে আসে না, ওর এই মালটাকে সেটা মেরে দিতেই হবে।
চুদির ভাই, তোর আবার কি হলো? খুব পেটে লাগছে, আমি একটু বাড়ি যাচ্ছি।